আশুরার মাস, আমরা জানি যে আশুরার মাসে আমাদের এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, বেহেশতের সর্দার, নবী পরিবার, 22-23 জন নবী পরিবার এই কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ হয়েছেন, ন্যায়ের পক্ষে থেকে শহীদ হয়েছেন। এই বেহেশতের সর্দাররা যদি কম্প্রোমাইজ করতেন এজিদের সাথে, তাহলে জীবন বাঁচাতে পারতেন। ছোট ছোট বাচ্চা শিশুরা পানির পিপাসায়, পানির জন্য এবং এই শত্রুপক্ষের আঘাতে মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তাদেরকেও বাঁচাতে পারতেন এজিদের সাথে তিনি যদি কম্প্রোমাইজ করতেন। কিন্তু বেহেশতের সর্দাররা কোনো এই যারা ক্ষমতা লোভী, যারা অমানুষ, তাদের সাথে চক্রান্ত করতে পারে না, আতাত করতে পারে না, তাদেরকে খলিফা হিসেবে তাদের হাতে বায়াত নিতে পারে না। সেই কারণেই আমরা এই আশুরার 10ই মহরম আমরা কারবালার ঘটনাকে স্মরণ করে আমরা অশ্রুসিক্ত হই। অন্যদিকে যারা আহলে বায়াতের শত্রু, যারা মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ানি দরবারি আলেম, আবার বলছি, যারা আহলে বায়াতের শত্রু, মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ানের দরবারি আলেমদের সমর্থক, তারা কিন্তু এই 10ই মহরম তারা পালন করতে চায় না, কারবালার ঘটনাকে তারা স্মরণ করতে চায় না। আমি আবারও বলছি যে প্রত্যেক নবীরই যদি আশুরার দিনে, প্রত্যেক নবী রসুল যদি এই আশুরার দিনে নাজাত পেয়ে থাকে, প্রত্যেক নবী রসুলের উম্মতরা যদি এই আশুরার দিনে নাজাত পেয়ে থাকে, আমার প্রশ্ন এই তথাকথিত ইয়াজিদি আলেমদের কাছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আশুরার দিন কোনটা ছিল? কোন কোন আশুরার দিনে তিনি নাজাত পেয়েছেন? বদরের যুদ্ধে যুদ্ধ হয়েছে, বিজয় হয়েছে, আশুরার দিনে হয়নি। উহুদের যুদ্ধ আশুরার দিনে হয়নি, মক্কা বিজয় আশুরার দিনে হয়নি। তাহলে আমাদের আশুরা গেল কোথায়? প্রত্যেক নবী রসুলের আশুরা যদি, আশুরার দিনে যদি নবী রসুলের উম্মতরা বা নবী রসুল নাজাত পেয়ে থাকে, তাহলে আমাদের নবীর নাজাতের সেই দিনটি কোনটি? আশুরার দিন হলো না কেন? কারণ এই আশুরাটা আমার নবীর দৌহিত্র, নবীর কলিজার টুকরা, বেহেশতের সর্দার এই ইমাম হোসেনের যে কারবালা, যে সাথী, এই 10ই মহরম, এটাই হলো মুসলমানের নাজাতের দিন। মুসলমানের নাজাতের দিন হলো এই 10ই মহরম, কারবালার প্রান্তরে জীবনকে বিসর্জন দিয়েছেন। জীবন বিসর্জন দিয়ে নিজের পরিবারকে, সন্তান সন্ততি, ভাতিজা, ভাগনা, আত্মীয় স্বজনকে মানে নিজ হাতে কুরবানি দিয়েছেন। কিসের জন্য? ইসলামের জন্য। সেই কারণেই কবি বলেছেন যে ইসলাম জিন্দা হোতা হ্যায় কারবালা কে বাদ। আজকের সেই আশুরার দিনে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইতদের স্মরণ করি, তাদের কথা, তাদের হাদিস, তাদের গুরুত্ব আমরা বর্ণনা করতে চাই। অন্যদিকে যারা ওহাবি সালাফি ইয়াজিদের দল, তারা এই আশুরার ঘটনাকে উল্লেখ করতে চায় না, কারণ তারা হলো ইয়াজিদের দল। ইয়াজিদের দল কোনোদিনই এই আশুরাকে, এই 10ই মহরম, এই কারবালার ঘটনা তারা উল্লেখ করতে চায় না, তারা স্মরণও করে না। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি আহলে বায়াতকে ঘৃণা করে এমন মুসলমান, তারা যদি ওই মক্কার সেই হাজরে আসওয়াদের সামনে রেখে ইবাদত করতে করতে, নামাজ পড়তে পড়তে মৃত্যুবরণ করে, তারপরে তারা বেহেশতে প্রবেশ করবে না, যদি তাদের অন্তরে আহলে বায়াতের প্রেম না থাকে, আহলে বায়াত বিদ্বেষী থাকে। তো মুয়াবিয়া ইয়াজিদরা প্রায় 100 বছর শাসন করেছে। এই 100 বছর শাসন করে তারা আহলে বায়াতের শত্রু যারা, তারা একটি দরবারি আলেম সমাজ সৃষ্টি করেছে। সেই দরবারি আলেম সমাজ তাদের মতো করে হাদিস, তাদের মতো করে কিয়াস, ইজমা রচনা করে তারা আজকে আমাদের সমাজে বিভিন্ন রকম ফিতনা ফেসাদ সৃষ্টি করছে। সে কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহলে বায়াত হলো ইমানের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন যে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, এই দুটি জিনিস যদি তোমরা শক্ত করে ধরে রাখতে পারো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। প্রথমটি হলো আল কোরআন, আর দ্বিতীয়টি হলো আমার আহলে বায়াত। কিন্তু বেশিরভাগ সুন্নি সমাজ এই হাদিসটা জানে না। তারা বলে কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ একটি জিনিস, দুটি জিনিস না। কোরআন শরীফে আল্লাহ তাআলা সুন্নাহকে অনুসরণ করবার জন্য বলেছেন, অর্থাৎ কোরআন শরীফেই সুন্নাহর কথা আছে। তো কোরআন সুন্নাহ একটি জিনিস, আর আহলে বায়াত আরেকটি। তো কোরআন এবং আহলে বায়াত এই দুটি জিনিসকে যারা শক্ত করে ধরে রেখেছিল, সিফফিনের যুদ্ধেও তারা কোরআন এবং আহলে বায়াতের সাথে ছিল, এবং কারবালার প্রান্তেও কোরআন এবং আহলে বায়াতের সাথে যারা ছিল তারাই সত্যের পথিক, তারাই হলো জান্নাতি, তারাই হলো নাজাতপ্রাপ্ত। অন্যদিকে যারা কোরআন সুন্নাহ এবং ইয়াজিদের দলে ছিল, কোরআন সুন্নাহ এবং মাবিয়ার দলে ছিল, কোরআন সুন্নাহ এবং মারওয়ানের দলে ছিল, তারা পথভ্রষ্ট, গোমরা। সেই কারণে আগে ইমান ঠিক করতে হবে, আকিদা ঠিক করতে হবে। আকিদা হলো আমরা নবী এবং নবী পরিবারের দলে। যারাই নবী এবং নবী পরিবারের দলে থাকবে তারাই নাজাতপ্রাপ্ত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আমার আহলে বাইত হলো নূহ আলাইহিস সালামের তরীর মতো। নূহ আলাইহিস সালামের তরীতে যারা উঠেছিল তারা নাজাতপ্রাপ্ত ছিল, আর যারা উঠে নাই তারা ছিল জাহান্নামী। আর আমাদের সমাজেও, আমাদের ধর্মেও তাই, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আহলে বাইতের সাথে যারা ছিল তারাই হলো নাজাতপ্রাপ্ত। আর যারা আহলে বাইতের শত্রু, মুয়াবিয়া, ইয়াজিদ, মারওয়ান পন্থীদের দলে ছিল, তারা হলো পথভ্রষ্ট।